রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে আলেম হওয়ার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। মুফতি, মুহাদ্দিস, মাওলানা, ওয়ায়েজ হওয়া ফরজ নয়। ফরজ হলো তাওহীদের জ্ঞান অর্জন করা, সুন্নতের জ্ঞান অর্জন করা, নবীর আদর্শের উপরে স্থির থাকা, শিরিক থেকে মুক্ত থাকা, সমস্ত ইবাদতগুলো যেন বিশুদ্ধভাবে করতে পারেন, এত পরিমাণ, এতটুক পরিমাণ জ্ঞান অর্জন করাই ইসলামে ফরজ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাত। যে ব্যক্তি দ্বীনের জ্ঞান অর্জনের জন্য আল্লাহর পথে চলে, আল্লাহ পাক শুধু এই কারণে তার জন্য জান্নাতে যাওয়া সহজ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, মান গাদা ইলাল মাসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইয়ালামুহু কানা লাহু কাআজরি হাজ্জি তাম্মান হিজ্জাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালবেলায় মসজিদে যায়, মাদ্রাসায় যায়, নিজে কোরআনের একটা আয়াত শিক্ষা গ্রহণ করে অথবা অন্যকে একটা আয়াত শিক্ষা দেয়, নিজে নিজে একটা হাদিস শিক্ষা গ্রহণ করে অথবা অন্যকে শিক্ষা দেয়, তার আমল নামায় মহান আল্লাহ পরিপূর্ণ হজের সমপরিমাণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। ইসলামে জ্ঞান অর্জনের এত মর্যাদা। অন্য একটি হাদিসে রয়েছে, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলায় সন্ধ্যাবেলায় মসজিদে যায়, নিজে নিজে একটি নিজে একটি আয়াত শিখে অন্যকে শিক্ষা দেয়, আল্লাহ পাক এর বিনিময়ে তার জন্যে প্রত্যেকটা আয়াতের বিনিময়ে এক একটা উট সদাকা করার সমপরিমাণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এক একটা উট দান করলে যত নেকি, এক একটা আয়াত ও হাদিস শিক্ষা গ্রহণ করলে অথবা শিক্ষা দিলে তার সমপরিমাণ নেকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতা ইবনু আদম আনকাতা ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন। আদম সন্তান যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আদম সন্তান যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আদম সন্তান যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল ব্যতীত। কয়টা? কথা বলেন, কয়টা? তিনটা। এক, সদকায়ে জারিয়া। দুই, নেক সন্তান, ইমানদার সন্তান। নাম্বার তিন, এমন বিদ্যা যেই বিদ্যা থেকে পরবর্তী ভবিষ্যৎ উপকৃত হতে পারে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলেমের জন্য পানির মাছ, পানির কীটপতঙ্গ, পানির জন্তু জীব, জমিনের পশু পাখি, পিপীলিকা, আকাশের ফেরেশতারা একজন আলেমের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। কার জন্য? একজন আলেমের জন্য, হক্কানি আলেমের জন্য। একজন আলেম আর একজন পরহেজগার ব্যক্তির উদাহরণ, শান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে যে সাধারণ মানুষের তুলনায়, সাহাবীদের তুলনায় নবীর মান মর্যাদা যেরকম, সাহাবীদের তুলনায় নবীর মান মর্যাদা যেরকম, সাধারণ মানুষের তুলনায় আলেমদের মান মর্যাদা ওই রকম। সুতরাং আলেম আপনার সন্তানকে তৈয়ার করুন এবং আপনার সন্তানকে ইসলামিক জ্ঞান, পরবর্তী ইসলামিক জ্ঞান তাদেরকে শিক্ষা দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি জিনিস ছাড়া হিংসা করা যায় না। লাহা সাদা ইল্লা ফিসনাতাইনে রজুলুন আতাহুল্লাহু মালান ফাসুল্লিতু আলা হালাকাতিহি ফিল হাক্কি ওয়া রাজুলুন আতাহুল্লাহুল হিকমাতা ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা। দুই শ্রেণীর মানুষের সাথে হিংসা করা যায়। কথা বলেন, কয় শ্রেণীর? দুই শ্রেণীর। এক, আল্লাহ পাক যাকে ধন সম্পদ দান করেছেন সে এগুলো আল্লাহর পথে ব্যয় করে। আরেকজন ধনীও তার সাথে প্রতিহিংসা করবেন, ও যদি আল্লাহর পথে এক কোটি টাকা দান করতে পারে আমিও পারবো। নাম্বার দুই, আল্লাহ পাক যাকে দ্বীনের জ্ঞান দান করেছেন সে এইটার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে জমিনে দাওয়াতি কাজ করে। তাহলে সে যদি দ্বীনের দাওয়াতি কাজ করতে পারেন, সে যদি দ্বীনের খেদমত করতে পারে, তাহলে কি আমি পারবো না? ইনশাল্লাহ। এভাবে দুই শ্রেণীর মানুষের সাথে হিংসা করা জায়েজ আছে বলে হাদিসে প্রমাণ হয়।
আমরা এ ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত এতটুকুই পরিমাণ বলতে চাইলাম যতটুকু আমাদের কল্যাণ, আপনাদের কল্যাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ পাক ইস কোরআন দ্বারা অনেক অনেক জাতিকে সম্মানিত করেছেন, আবার অনেক অনেক জাতিকে অপমান করেছেন। কোরআন দ্বারা অনেক জাতিকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, আবার কোরআন দ্বারা অনেক জাতিকে অপমান করেছেন। সুতরাং কোরআনের বিধানকে যেভাবে আছে সেভাবেই গ্রহণ করতে হবে, যেভাবে কোরআনে নিষেধ করা হয়েছে সেগুলো করা যাবে না। তাহলেই না ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ ইসলামের কল্যাণ লাভ করতে পারবো, হাদিসের বরকত লাভ করতে পারবো, কোরআনের বরকত লাভ করতে পারবো। আমি আপনাকে বিস্তারিতভাবে অল্প সময়ে এতটুকু বোঝাতে চাইলাম ইসলামিক জ্ঞানের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি উত্তম শিক্ষক, উত্তম মানুষ, যে ব্যক্তি নিজে কোরআন শিখে অন্যকে শিক্ষা দেয়। ওই ব্যক্তি কি উত্তম মানুষ? কে? যে ব্যক্তি নিজে কোরআন শিখে অন্যকে কোরআন শিক্ষা দেয়। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ।